হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দস্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভগবদগীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার চার। ভূমিরাপো নলে বায়ু খমনো বুদ্ধিরেব চ অহংকারং ইত্যং মে ভিন্নং প্রকৃতিরষ্টাধা। অনুবাদ: ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি, অহংকার এই অষ্টবিধ উপাদানের দ্বারা আমার ভিন্ন প্রকৃতি তথা জড় প্রকৃতি গঠিত হয়েছে। তাৎপর্য: ভগবত তত্ত্ব বিজ্ঞান ভগবানের স্বরূপ এবং তার বিভিন্ন শক্তির তত্ত্ব বিশ্লেষণ করে ভৌতিক শক্তিকে প্রকৃতি বা ভগবানের বিরুদ্ধ বা ভগবানের বিভিন্ন পুরুষ অবতারের শক্তি বলা হয়েছে। সেই সম্বন্ধে সাততত্ত্ব তন্ত্রে বলা হয়েছে, বিষ্ণুস্তত্ত্বত্রিনারূপাণি পুরুষক্ষণোত্থে বিন্দু একান্ত মহত সৃষ্টদিতীয়ং তত্ত্বসংহিস্তম। তৃতীয় সর্বভূতস্থ তানি জ্ঞাত্বা বিমুচ্যতে। জড় সৃষ্টির নিমিত্ত ভগবান শ্রীকৃষ্ণের শাস্য প্রকাশ রূপে তিনজন বিষ্ণু প্রকট হন। প্রথমজন মহাবিষ্ণু মহাতত্ত্ব নামে সমগ্র ভৌতিক শক্তির সৃজন করেন।
দ্বিতীয় জন গর্ভোদকশায়ী বিষ্ণু সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে নানাবিধ সৃষ্টি করবার জন্য প্রবেশ করেন। তৃতীয় জন ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে পরিব্যাপ্ত হন, এমনকি তিনি পরমাণুর মধ্যেও বিরাজ করেন। এই তিন বিষ্ণু তত্ত্ব সম্বন্ধে যিনি অবগত, তিনি জড়বন্ধন থেকে মুক্তি লাভের যোগ্য। হরে কৃষ্ণ, হরিবল হরিবল। এই জড় জগৎ ভগবানের অনন্ত শক্তির মধ্যে একটি সাময়িক শক্তি। জড়জগতের প্রতিটি কার্যকলাপ শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশরূপ এই তিন বিষ্ণুর পরিচালনায় সাধিত হয়। তাদের বলা হয় ভগবানের পুরুষ অবতার। সাধারণত যারা শ্রীকৃষ্ণের তত্ত্ব সম্বন্ধে অবগত নয়, তারা মনে করে যে এই জড় জগৎটি জীবের ভোগের জন্য এবং জীবই হচ্ছে পুরুষ প্রকৃতির কারণ, নিয়ন্তা ও ভোক্তা। ভগবদ্গীতা অনুসারে এই নিরীশ্বরবাদী সিদ্ধান্তকে ভ্রান্ত বলে প্রতিপন্ন করা হয়েছে। আলোচ্য শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে যে আলোচ্য শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণই জড় সৃষ্টির আদি কারণ। শ্রীমদ্ ভগবতেও এই কথা প্রমাণিত হয়েছে। জড় সৃষ্টির যে সমস্ত উপাদান তা ভগবানেরই ভিন্ন শক্তি। এমনকি নির্বিশেষবাদীদের পরম লক্ষ্য ব্রহ্মজ্যোতিও পারবে পরম ব্রহ্ম অভিব্যক্ত ভগবানই একটি চিন্ময় শক্তি। বৈকুণ্ঠ লোকের মতো ব্রহ্মজ্যোতিতে গিয়ে চিত্রয় বৈচিত্র্য চিন্ময় বৈচিত্র্য নেই এমন মন্দিরের নেই এমন নির্বিশেষবাদীরা এই ব্রহ্মজ্যোতিকে তাদের পরম লক্ষ্য বলে মনে করে। পরমাত্মার প্রকাশ ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অস্থায়ী সর্বব্যাপক রূপ চিন্ময় জগতে পরমাত্মা ও রূপের অভিব্যক্ত নিত্য শূন্যত বা শাশ্বত নয়। সুতরাং যথার্থ পরম তত্ত্ব হচ্ছেন পরম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি পূর্ণ শক্তিমান, তিনি পূর্ণ শক্তিমান পুরুষ এবং তিনি বিভিন্ন অন্তরঙ্গা ও বহিরঙ্গা শক্তি সমন্বিত। পূর্বের উল্লেখ অনুসারে জড় প্রকৃতির প্রধান আটটি রূপই অভিব্যক্ত হয়। সেগুলির মধ্যে পাঁচটি হল মাটি, জল, অগ্নি, বায়ু ও অব আকাশকে বলা হয় পঞ্চমহাভূত বা স্থূল সৃষ্টি। তাদের মধ্যে পাঁচটি ইন্দ্রিয়ের বিষয় নিহিত আছে। ভৌত জগতের শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ। জড়বিজ্ঞানে এই দশটি তত্ত্ব ছাড়া আর কিছুই নেই। অন্য সব তিনটি তত্ত্ব মন, বুদ্ধি, অহংকারকে জড়বাদীরা উপেক্ষা করে। সব কিছুর পরম উৎস শ্রীকৃষ্ণকে না অহংকার করে জড়বাদীরা উপেক্ষা করো করে সব কিছুর পরম উৎসে শ্রীকৃষ্ণকে না জানার ফলে মন ও ধর্মের বিষয়ে চর্চারিত দার্শনিকেরাও জ্ঞান ও সম্পূর্ণ নয়। আমি আমিও আমার এই মিথ্যা অহংকার জড় অস্তিত্বের মূল কারণ। এর মধ্যে জড় জাগতিক কার্যকলাপের জন্য দশটি ইন্দ্রিয়ের মোকাবেলা করতে হয়। এই মিথ্যা অহংকারই জড় অস্তিত্বের মূল কারণ।
এর মধ্যে জড়জাগতিক কার্যকলাপের জন্য দশটি ইন্দ্রিয়ের মূল কারণ। এর মধ্যে জড়জাগতিক কার্যকলাপের জন্যই দশটি ইন্দ্রিয়ের সমাবেশ হয়। বুদ্ধি অল্প মহাতত্ত্ব নামক সমগ্র প্রাকৃত সৃষ্টিকেই বোঝায়। এভাবে ভগবানের ভিন্না আটটি শক্তি থেকে জড়জগতের চব্বিশটি তত্ত্বের প্রকাশ হয়, যা নিরীশ্বর সংখ্যা দর্শনের নিরীশ্বর সাংখ্য দর্শনের বিষয়বস্তু। এই ভিন্ন তত্ত্ব প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণেরই শক্তি থেকে উৎপন্ন হয়, কিন্তু অল্প অল্পজ্ঞ নিরীশ্বরবাদী সাংখ্য দার্শনিকেরা শ্রীকৃষ্ণকে সর্বকারণের পরম কারণ বলে মনে করেন। শ্লোক নাম্বার পাঁচ। অপরেয়মিতস্তন্নাং প্রকৃতি বিদ্ধিং মে পরাম জীবভূতাং মহাবাহ জায়দং ধার্যত জগৎ। অনুবাদ: হে মহাবীর, এই নিকৃষ্ট প্রকৃতি ছাড়াও আমার আরও একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতির চৈতন্য স্বরূপ জীব জুত সেই শক্তি থেকে সম্পূর্ণ হইতে হয়। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা, সেই শক্তি থেকে সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড় জগৎকে ধারণ করে আছে। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে জীব ভগবানের পরা প্রকৃতি বা উৎকৃষ্ট শক্তির অন্তর্গত। ভগবানের অন্য উৎকৃষ্ট শক্তি হচ্ছে জড়জগৎ বা ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি, অহংকার নামক উপাদানগুলির দ্বারা প্রকাশিত বস্তু প্রকাশিত হয়েছে। জড়জগতের উভয় প্রকাশ অর্থাৎ স্থূল পদার্থ ভূমি, জলবায়ু, অগ্নি ও আকাশ এবং সূর্যের সূক্ষ্ম পদার্থ মন ও বুদ্ধি অহংকারী জড়জগতের উভয় প্রকাশ অর্থাৎ স্থূল পদার্থ ভূমি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এবং সূক্ষ্ম পদার্থ মন, বুদ্ধি, অহংকার সবগুলি ভগবানের অনুৎকৃষ্ট শক্তি থেকে উৎপন্ন হয়ে থাকে। এই অনুৎকৃষ্ট শক্তিকে কাজে লাগিয়ে তার অভীক দৃষ্টির চেষ্টা করছে যে জীব, সে হচ্ছে ভগবানের উৎকৃষ্ট শক্তি এবং এই শক্তির প্রভাবে সমস্ত জড়জগৎ সক্রিয় হয়ে আছে। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীবের দ্বারা সক্রিয় না হলে জড়প্রকাশের স্বয়ং সক্রিয় হওয়ার কোনো ক্ষমতাই নেই। শক্তি সব সময় শক্তিমানের দ্বারা নিমন্ত্রিত হয়, তাই জীব সর্বদাই ভগবানের দ্বারা নিমন্ত্রিত হচ্ছে। তাদের স্বাধীন কোনো অস্তিত্ব নেই। নির্বোধ লোকেদের ধারণা অনুযায়ী তারা কখনোই ভগবানের সমান শক্তিশালী নয়। জীব ও ভগবানের মধ্যে পার্থক্য নিরূপণ করে শ্রীমদ্ ভগবতে দশ সাতাশি তিরিশ শ্লোকে বলা হয়েছে, অপরিমিতা ধ্রুবস্তুনুভূতে যদি সর্বগতাস্তহীন শশ্বতিহি নিয়ম ধ্রুবনেতরাথা অজনি চ জন্মায়ং তব বিমুচ্চ নিয়ন্ত ভবেতং সমমনুজানতং যম যদমত্তং মত দুষ্টতয়া। হে শাশ্বত পরমেশ্বর দেহধারী জীব, যদি তোমার মতেই শাশ্বত ও সর্বব্যাপক হতো, তাহলে তারা কখনোই তোমার নিয়ন্ত্রণ স্বাধীন হতো না। কিন্তু তারা যদি তোমার অনন্ত শক্তির অনুসদৃশ্য অংশ হয়, তাহলে তারা সর্বতোভাবে তোমার পরম নিয়ন্ত্রণের অধীন। তাই তোমার শরণাগত হওয়াই জীবের জন্য প্রকৃত মুক্তি এবং সেই শরণাগতির জীবকে প্রকৃত আনন্দ দান করবে। সেই স্বরূপে অবস্থান করলেই তবেই তারা নিয়ন্তা হতে পারে।
সুতরাং যে সমস্ত স্বল্প জ্ঞান সম্পন্ন মানুষ অদ্বৈতবাদের প্রচার করে বলে যে ভগবান ও জীব সর্বতোভাবে সমান, তারা প্রকৃতপক্ষে ভ্রান্ত ও কলুষিত ও মতবাদের দ্বারা পরিচালিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণই একমাত্র নিয়ন্তা এবং সমস্ত জীবের তার নিয়ন্ত্রণাধীন। এই সব জীবের একমাত্র ভগবানের উৎকৃষ্ট শক্তি, কারণ গুণগতভাবে তাদের অস্তিত্ব ভগবানের সঙ্গে এক, কিন্তু ক্ষমতার বিচারে তা পরিগতভাবে পরিমাণগতভাবে তারা কখনোই ভগবানের সমকক্ষ নয়। ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব জীব যখন সূক্ষ্ম স্থূল অনুৎকৃষ্ট শক্তিকে জড় ভোগ করে, তখন সে তার প্রকৃত চিন্ময় মন ও বুদ্ধিকে ভুলে যায়। জড় প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়ে বা প্রভাবিত হয়ে পড়ার ফলে জীবের এই বিস্মরণ ঘটে। কিন্তু জীব যখন মায়ায় মোহমোহ জড়শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখন সে মুক্তি লাভের পর্যায়ে উপনীত হন। জড়শক্তির দ্বারা আচ্ছাদিত হয়ে জীবের অহংকার মোহগ্রস্ত হয়ে মনে করে যে আমি জড় এবং জড় বিষয়সমূহ আমরা। যখনই সে ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হয়ে যাওয়ার ধারণা সহ সব রকম অজ্ঞতাজনিত জড়শক্তির প্রভাব থেকে মুক্ত হয়, তখনই সে তার স্বরূপ সম্বন্ধে সচেতন হয়। তাই সিদ্ধান্ত হচ্ছে যে গীতা ভগবত গীতায় জীবকে শ্রীকৃষ্ণের অনন্ত শক্তির মধ্য মাত্রে একটি শক্তি বলে প্রতিপন্ন হয়েছে। এই শক্তি যখন জড়জগতের কলুষ থেকে মুক্ত হয়, তখন সে পূর্ণভাবে কৃষ্ণ ভাবনা লাভ করে মুক্তি লাভ করে। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ,
জয় রাধারানী, রাধে রাধে।